Welcome to FMaruf YouTube channel. আজকের বিষয় বাংলাদেশ বিভিন্ন বিষয়ে প্রথম। বাংলাদেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু স্যাটেলাইট ১। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিন পিপিলিকা। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি প্রদানকারী দেশ ভুটান। বাংলাদেশের প্রথম মোবাইল কোম্পানি সিটিসেল। বাংলাদেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র বেতবুনিয়া, রাঙামাটি। বাংলাদেশের প্রথম বাণিজ্য জাহাজ বাংলার দূত। বাংলাদেশ প্রথম কোন সংস্থার সদস্য? কমনওয়েলথ। বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়। স্বাধীনতার পর বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়ায় অবস্থিত। বাংলাদেশের প্রথম শত্রুমুক্ত জেলা যশোর। বাংলাদেশের প্রথম স্বাধীন জেলা যশোর। বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা যশোর। বাংলাদেশের প্রথম নিরক্ষরমুক্ত জেলা মাগুরা। বাংলাদেশের প্রথম নিরক্ষরমুক্ত গ্রাম কচুবাড়ি, কৃষ্টপুর, ঠাকুরগাঁও জেলার সালন্দ ইউনিয়নের একটি গ্রাম। বাংলাদেশের প্রথম সাইবার সিটি সিলেট। বাংলাদেশের প্রথম ওয়াইফাই নগরী সিলেট। বাংলাদেশের প্রথম প্রাইভেট পলিটেকনিক AVAS polytechnic institute. বাংলাদেশের প্রথম রণতরী BNS Padma. বাংলাদেশের প্রথম বাংলা চলচ্চিত্র মুখ ও মুখোশ। বাংলাদেশের প্রথম মুদ্রা প্রচলনের তারিখ ৪ মার্চ ১৯৭২। বাংলাদেশের প্রথম বিমান চালু হয় ৪ ফেব্রুয়ারি ১৯৭১। বাংলাদেশের প্রথম মডেল থানা ভালুকা, ময়মনসিংহ। বাংলাদেশের প্রথম পতাকা উত্তোলন করা হয় ২ মার্চ ১৯৭১ সালে। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কুদরতে খোদা শিক্ষা কমিশন। প্রথম মহিলা পুলিশ নিয়োগ দেওয়া হয় ১৯৭৪ সালে। বাংলাদেশের প্রথম ভাসমান হাসপাতাল জীবনতরী। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় ৭ মার্চ ১৯৭৩ সাল। বাংলাদেশের প্রথম কারা প্রশিক্ষণ একাডেমি কোথায়? রাজশাহী। বাংলাদেশ প্রথম অলিম্পিক অংশগ্রহণ করেন ১৯৮৪ সাল লস এঞ্জেলস, আমেরিকা। বাংলাদেশের প্রথম ঔষধ পার্ক কোথায়? গজারিয়া। বাংলাদেশ প্রথম টেস্ট খেলার মর্যাদা পায় ২৬শে জুন ২০০০ সাল। বাংলাদেশ প্রথম ওয়ানডে খেলার মর্যাদা পায় ১৯৯৭ সাল। কোন বিদেশি মিশনে প্রথম পতাকা উত্তোলন করা হয়? কলকাতা। জাতীয় পতাকাকে সরকারি গৃহীত করা হয় ১৭ জুন ১৯৭২ সাল। বাংলাদেশের প্রথম জাদুঘর বরেন্দ্র জাদুঘর। বাংলাদেশের একমাত্র পুলিশ একাডেমি সারদা, রাজশাহী। বাংলাদেশের প্রথম বয়স্ক ভাতা চালু হয় ১৯৯৮ সাল। বাংলাদেশের প্রথম ডাক টিকিট কিসের ছবি ছিল? শহীদ মিনারের। ঢাকায় সর্বপ্রথম কবে বাংলার রাজধানী স্থাপিত হয়? ১৬১০ সালে।